প্রথম কামান ব্যবহার হয় কোন যুদ্ধে? পানিপথের তৃতীয় যুদ্ধে। রানা প্রতাপের ঘোড়ার নাম কী ছিল? রানা প্রতাপের ঘোড়ার নাম ছিল চেতক। শিবাজির পতাকার নাম কী ছিল? ভাগোয়া ঝান্ডা। শিবাজির গুরু কে ছিলেন? শিবাজির গুরু ছিলেন রামদাস। সম্রাট আকবর রামদাসকে যে জমি দিয়েছিলেন তার উপর কী নির্মাণ করা হয়? স্বর্ণ মন্দির। শিবাজির মন্ত্রিমণ্ডলীকে কী বলা হয়? শিবাজির মন্ত্রিমণ্ডলীকে অষ্টপ্রধান বলা হয়। রামচরিত গ্রন্থের রচয়িতাকে? রামচরিত গ্রন্থের রচয়িতা সন্ধ্যাকর নন্দী। অর্থশাস্ত্রের রচয়িতাকে? অর্থশাস্ত্রের রচয়িতা কৌটিল্য। মেগাস্থিনিসের লেখা গ্রন্থের নাম কি? ইন্ডিকা। রাজতরঙ্গিনী কার লেখা? কলহনের লেখা। তহকিক ই হিন্দ কার লেখা? আলবিরুনির লেখা। হর্ষচরিতের রচয়িতাকে? বানভট্ট। কার সময়ে ভারতে স্বর্ণমুদ্রা প্রচলিত হয়? কুষাণ রাজা দ্বিতীয় কদফিসের সময়। পতঞ্জলি গ্রন্থের নাম কি? মহাভাষ্য। সম্রাট সমুদ্রগুপ্তের সম্পর্কে তার সভাকবি হরিষেণ একটি বই লেখেন, বইটির নাম কি? এলাহাবাদ প্রশস্তি। চতুর্বর্ণ কি কি? ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র। চতুরাশ্রম কি কি? ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ ও সন্ন্যাস।